Yo, what's up guys, I am TSH, welcome back to another video. So আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি Guild wars character, best character skill, ঠিক আছে? তো আজকে তোমাদের পুরো ডিটেলস দেখায় দিব সব কিছু। তো সবাই বসে পড়ো ভিডিও দেখার জন্য, let's go. তো আমি Guild war ক্যারেক্টারটা দেখা দিচ্ছি। তো এটা হচ্ছে Guild war character. So এই যে ওই যে রাইডেন, যে স্পাইডার ক্যারেক্টারটা বলি, তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল। এটা নিতে হবে কারণ তোমাদের কিল করা লাগবে। মেইন গিল্ডের মেইন টার্গেট হলো কিল করা। তো তোমাদের কিল যখন করতে হবে তাহলে রাইডেন ক্যারেক্টার কিলের জন্য আমি বেশি সেফটি। তো আমরা রাইডেনটা নিয়ে নিতেছি অ্যাক্টিভ ক্যারেক্টারের জন্য। আর সেকেন্ড হচ্ছে লুনা ক্যারেক্টার। হ্যাঁ, লুনা ক্যারেক্টার তোমার তো জানোই রেট অফ ফায়ার আর মুভমেন্ট স্পিড বাড়ায় দেয়। তো লুনা ক্যারেক্টার নিতে হবে। তো সাথে নেওয়া লাগবে থিবা, কারণ থিবা তোমার গিল্ড আপ করার জন্য তোমার টিমমেটদেরকেও সাহায্য করা দরকার, ঠিক আছে? তো তোমাদের যে টিম দেয়, টিমে যদি তুমি সাহায্য না করো তাহলে তোমার কিল কইরাও লাভ কি, তোমার ইয়া করে গিল্ডে থাকাও দরকার কি, কোনো কিছু দরকার নেই। তো থিবা অবশ্যই লাগবে যাতে টিমমেটকে তাড়াতাড়ি রিভাইভ করতে পারবে সেকেন্ডের মধ্যে। আর স্কোয়াড এসে পড়লে আরও তাড়াতাড়ি, আরও বেশি প্রয়োজন এই ক্যারেক্টারটা, তো এটা অবশ্যই নেওয়া লাগবে থিবা। আর তোমরা যদি রাশ খেলো তাহলে জুতা ক্যারেক্টার নিবা, ঠিক আছে? আর যদি রাশ না খেলো, মনে করো তুমি যদি রাশ ছাড়া খেলো তাহলে অন্য অন্য ক্যারেক্টার আছে। যদি অন্য ক্যারেক্টার নিতে চাও তাহলে কাইরোস নিতে পারো বা এই জোসেফ নিতে পারো, ঠিক আছে? জোসেফ, কারণ জোসেফ আবার বাঁচাবে তোমার এই স্পাইডার ক্যারেক্টার থেকে, অন্য যদি কেউ নেয় তাহলে। তো এই যে এইটা, আর হচ্ছে তোমার এই লেগ পকেট, হ্যাঁ লেগ পকেটটা নিতে হবে। লেগ পকেট তোমার লুট যদি বেশি নিতে হয় এই সময় তো তোমার ব্যাগ ফুল হয়ে যাবে, তাহলে এটা নিলে তোমার মনে করো ব্যাগ ফুল হবে না। আর পেটের বলতে গেলে এই আর্জেন্ট হোপ নিতে পারো, কারণ এটা যখন বিয়ারের মতোই তাহলে এটা তোমার 50 এসপি দিবে সেফ জোনে শার্কিং, মানে সেফ জোন যখন ছোটোতে থাকবে এই সময়, ঠিক আছে? তো 50 এসপি তোমার আরও দিবে ওরা, মানে পেটটা দিবে। তো তোমরা এই যে এই কয়টা জিনিস নিয়ে রাখবা, ঠিক আছে?
I don't destroy, I invent.
তোমার যারা গিল্ডে আছো, বড় বড় গিল্ডে, যেমন আমি যে গিল্ডে আছি, তো এই যে বাংলাদেশের 36 নম্বর গিল্ড, 38 নম্বর গিল্ড বর্তমানে। তো যারা ঢুকতে চাও গিল্ডে তারা আমারে বইলো, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যায় যায় তোমরা আমাকে নক দিও হোয়াটসঅ্যাপে।
I don't destroy, I invent.
আর যারা টপ আপ করতে চাও তারাও এই নাম্বারে দিও, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিতেছি। তো তোমরা এটাতে আমার হোয়াটসঅ্যাপে নক দিও বা ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো নাম্বারটা, ঠিক আছে? তো তোমরা এখান থেকে আমার নক দিও, তোমার টপ আপ করতে চাইলে নিতে করতে পারো, আর গিল্ডে ঢুকতে চাইলেও বইলো, ঠিক আছে? বর্তমানে গিল্ডটা ফুল আছে। হ্যাঁ, তোমরা শনিবার রাত 8টার দিকে আমারে নক দিতে পারো, ঠিক আছে, গিল্ডে ঢোকার জন্য শুধু। আর টপ আপ করতে চাইলে হোয়াটসঅ্যাপ যা দিয়েছি ইয়াতে স্ক্রিনে ওই সময়, তো ওই নিয়ে আমাকে নক দিবা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
I don't destroy, I invent.